আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি তোতাপুরী একটি ছাগলের খামারে। খামারটির অবস্থান বগুড়া জেলা, গাবতলী থানার কর্ণিপাড়া গ্রামে। আর খামারির নাম আহসান হাবিব। আমরা আজকে আপনাদের বেশ কিছু ভালো মানের ছাগল দেখাবো, পাঠা বাচ্চা এবং ছাগি বাচ্চা দুইটা মিলাই দেখাবো। এই খামারের নিজস্ব পাঠা দিয়ে প্রজনন করানো হয়। দেখেন প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর, মুখের ব্যান্ডগুলোর অনেক সুন্দর, কানগুলো বড়, গলাতে ঝুল আছে। প্রত্যেকটা বাচ্চা হাই কোয়ালিটি, প্রত্যেকটা বাচ্চাই। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আহসান হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের যদি কারো খামারের ভিডিও করার ইচ্ছা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ছাগলের খামার নিয়ে বিস্তারিত ভিডিও সামনেতে চলে আসতেছে। আজকে হাবিব ভাই খামারে আসেনি, যার কারণে আজকে বিস্তারিত কিছু বলতে পারতেছি না। আপনাদের শুধু আজকে ঘোরায় ঘোরায় কিছু ছাগল দেখাবো আপনাদেরকে। সামনে ভিডিওতে কিভাবে ছাগল লালন পালন করতে হয়, কি খাবার দিচ্ছে, কি রোগ বালাই এবং বিস্তারিত দাম সহ একটা ভিডিও সামনে ভিডিওতে আমরা দিব। দেখেন এটা হচ্ছে পাঠা, পাঠার গ্রোথ অনেক ভালো, এটা দিয়ে প্রজনন করানো হয়। এটা সবেমাত্র মনে হয় দুই দাঁত, মুখের ব্যান্ডটা অনেক সুন্দর। এগুলো বাচ্চা হচ্ছে এই পাঠার প্রজনন করে এই বাচ্চাগুলো নেচ্ছে। দেখেন বাচ্চার মুখের ব্যান্ড কোয়ালিটি, কান খুব ভালো কোয়ালিটি। এই শখের বসে দুই একটা ছাগল লালন পালন করতে শুরুতেই, এটা মোটামুটি 2 বছর আগে শুরু করছে খামারটা। এখন সেই খামারটা বাণিজ্যিক আকারে হয়ে গেছে। বর্তমানে 50টিরও অধিক ছাগল এই খামারে আছে। দেখেন এই পাঠার মুখের ব্যান্ডটা কত সুন্দর এবং গ্রোথটা দেখেন, কানগুলো বড় বড়, প্রত্যেকটা বাচ্চাই হাই কোয়ালিটি। এখানে যে কয়টা বাচ্চা আছে প্রত্যেকটা বাচ্চাই ভালো মানের। আপনাদেরকে একটু ঘুরায় ঘুরে বাচ্চাগুলো দেখাই। এই যে দেখেন বাচ্চাটার কোয়ালিটি দেখেন, এগুলো হাই কোয়ালিটি বাচ্চা প্রত্যেকটাই। মুখের ব্যান, মুখ ছোট্ট একটা মুখ, কানগুলো বড়, মুখের ব্যান। এগুলো হচ্ছে মা ছাগল। এই মা ছাগল থেকে ওই পাটা দিয়ে প্রজনন করে এই ভালো মানের বাচ্চাগুলো বাই করানো হয়। এই বাচ্চাটা আমার পিছনে <laughs> লেগেই আছে আমার মাইক্রোফোনে তার খাওয়ার জন্য। দেখেন এগুলো বাচ্চার কোয়ালিটি দেখেন শুধু। আপনি যদি আপনার খামারের সফলতার গল্প তুলে ধরতে চান আমাদের কাছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার খামারের সফলতার গল্প আমাদের কাছে তুলে ধরতে পারেন। আসসালামু আলাইকুম।